আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Marium's kitchen and daily blog. আজকে নতুন দুটি রেসিপি নিয়ে হাজির হলাম, ঈদ স্পেশাল। আর আজকে রান্না করব রোস্ট। রোস্টের জন্য দেশি মুরগি, সোনালী মুরগি যেটা, সেটা নিয়ে নিয়েছি দুইটা। এখানে একটু ফ্রাই করে নিয়েছি আমি, একটু হলুদ আর একটু আদা আর লবণ দিয়ে। আর এখানে গরু মাংসটা নিয়ে নিয়েছি আমি। এখানে এক কেজি গরুর মাংস আছে। এটা রান্না করবো রেজালা। আর এটার জন্য যা যা লাগবে দুইটা রেসিপির জন্য তা আমি এখানে নিয়ে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, আস্ত কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ, দই, তেল, আদা রসুন আর বাকি ইনগ্রিডিয়েন্টস যা লাগবে তা আমি এক একে দিয়ে নিব। তো চলেন তাহলে। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আর ভিডিওটা দেখার আগে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। গরুর রেজালাটা রান্না করার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে রোস্টের জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। আর দুইটা রেসিপি একসাথে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর গরু মাংস রেজালার সাথে আমি আলুটা ইউজ করবো, সেজন্য এখানে আলু কেটে নিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। গরু মাংসের জন্য এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে নেবো। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রোস্টের জন্য। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ আমি ইউজ করছি। পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন হবে অপেক্ষা করবো। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে, এখন আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। এখানে টমেটো কুচি, এখানে তিনটা টমেটো কেটে নিয়েছিলাম আমি, তিনটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিচ্ছি রোস্টের জন্য। একটু কষিয়ে নেবো আমরা, টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করবো। গরু মাংসের জন্য আমি টমেটোগুলো ভালো করে কষিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো অ্যাড করবো। প্রথমে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমার ঘরে বানানো গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখানে। একটু পানি দিয়ে দিচ্ছি আমি এখানে মশলাটা কষানোর জন্য। এখানে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এখন আমি আদা রসুন অ্যাড করে দিচ্ছি এখানে। আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন অ্যাড করলাম। আর সুন্দর হিসাব হচ্ছে এটাই, আপনি যদি 1 কেজি নেন তাহলে 1 কেজিতে 1 টেবিল চামচ আদা রসুন। এইভাবে আপনারা যত নেবেন সেই হিসেবেই নেবেন আদা রসুন। জায়ফল দিয়ে দিচ্ছি আমি 1 স্পুনের মতো। রোস্টের জন্য আদা রসুনটা দিয়ে দিচ্ছি আমি এখানে। এখন আমি 4 টেবিল চামচ আদা রসুন দিয়েছি। আর আদা রসুনটা একটু পাতলা সেজন্য একটু বাড়াই দিচ্ছি। জায়ফল দিয়ে দিচ্ছি হাফ স্পুনের মতো। একটু পানি অ্যাড করে দিচ্ছি এখানে, কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি লবণটা অ্যাড করে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি। জিরাটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। আপনারা যা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। ধনিয়ার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য।
এখন আমরা মশলাটা 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেবো। রোস্টের জন্য মশলাগুলো সব দিয়ে দিচ্ছি আমি। মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মানে থেকে একটু বেশি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি সামান্য একটু, 1 স্পুনের মতো। চিনিটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, চিনিটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, টেস্টিং সল্টটা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো। এখন আমি দইটা দিয়ে দিচ্ছি রোস্টের জন্য। আমি এখানে 2টা মুরগির জন্য 5 টেবিল চামচ দই দিয়ে দিলাম। গরুর মাংসের জন্য, গরুর রেজালার জন্য দইটা দিয়ে দিচ্ছি আমি এখানে। মশলাটা কষিয়ে নেবো আমরা, রোস্টের জন্য মশলাটা কষিয়ে নেবো 2-3 মিনিট। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টা। এখনও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা 5-6টা। এখন আমি রোস্টের মধ্যে অল্প করে বেরেস্তা দিয়ে দিচ্ছি। মশলাটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, মাংসটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি একটু। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে মাংসটা 2-3 মিনিট কষিয়ে নেবো। এভাবে করে আমি মানে নিচে যেন লেগে না যায় বারবার নাড়া দিব আর মাংসটা কষিয়ে নেবো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। মশলাগুলো আমার কষানো শেষ হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি, মুরগিগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে নেবো ভালো করে। এখন সামান্য একটু পানি অ্যাড করছি যেন মুরগিটা ভালো করে সিদ্ধ হয় সেই জন্য। এখন আমি 5 মিনিট ঢাকনাটা দিয়ে অপেক্ষা করবো, কারণ মুরগিটা সিদ্ধ হতে হবে। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, ফিরে আসছি তাহলে 5 মিনিট পর। ফিরে আসলাম 2-3 মিনিট পর। মাংসের রেজালাটা একটু লাগা দিয়ে দিচ্ছি আমি। মাংসটা ভালো করে কষাতে হবে যেন সিদ্ধ হয়, কারণ গরুর মাংস আমরা একটু টাইম নেয় সিদ্ধ হতে, সেজন্য নিচে যেন লেগে না যায় সেজন্য বারবার লাড়া দিতে হবে। এখন উপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি, এতে কালারটাও ভালো আসবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি 2-3 মিনিট পর। আর ফিরে আসলাম 5 মিনিট পর। এখন আমি রোস্টটা একটু নাড়া দিয়ে দিচ্ছি, আমি রোস্টটা সিদ্ধ হয়ে গেছে মুরগিটা। আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ, রোস্টের কালারটা সুন্দর আসবে। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা। আবার রোস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর দেখুন আসলে কত সুন্দর কালার আসছে। গরুর মাংসটা একটু নাড়া দিয়ে দিচ্ছি, আমি একটু বারবার নিচে লেগে যেন না যায় সেজন্য নাড়া দিয়ে দিচ্ছি। আর মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি আমি। এখন আবার ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে অপেক্ষা করবো আবার 2-3 মিনিট।
আমাদের কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিচ্ছি আমরা। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আর মিডিয়াম আছে, এটা 10 মিনিট সিদ্ধ হবে।
ফিরে আসলাম 10 মিনিট পর।
গরুর মাংসের রেজালাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি নিভিয়ে দিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমাদের রেসিপিগুলো সব রেডি হয়ে গেছে। গরুর মাংসের রেজালা মশলা দেখেন কত সুন্দর কালার আসছে, খেতেও টেস্ট, সাথে রোস্টের কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেশি মুরগির। আর সাথে থাকছে পোলাও। পোলাও রেসিপিটা আমি দিইনি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে। আর সবাইকে আর একবার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।